নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব মটর ডালের সবজি। এখানে আমি মটর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, অলরেডি সেদ্ধ হয়েও গেছে। এই দেখো ডালটা। আর এইখানে আমি কয়েক ধরনের সবজি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে সবজিগুলো দিয়ে দেব। এখানে আছে মিষ্টি লাউ, কাঁচকলা, সিম, মটরশুঁটি, আলু দেইনি, দাঁড়া, গাজর, এগুলো দিয়ে খুব সিম্পল ওয়েতে রান্না করব। খুব বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করব। দেখো সবগুলো সবজি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ। এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইবার সব কিছু সুন্দর করে কয়েক মিনিট রাখবো সেদ্ধ হওয়ার জন্য। দেখো সবজিটার মধ্যে এখন দিয়ে দেব হলুদ গুঁড়া আর দিয়ে দেব কাঁচামরিচ। সব কিছু সুন্দর করে মিক্সড করে দেব। আর সেদ্ধ হওয়ার জন্য আরও বেশ কিছুটা সময় দিতে হবে। তো দেখো সবজিটা কিন্তু আবার খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে সম্ভার দেবো। কিভাবে দেবো চলো সেটা শেয়ার করি। সম্ভার দেওয়ার জন্য সেম একই কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হচ্ছে তেজপাতা আর শুকনা মরিচ। এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটা চামচের মতন পাঁচফোড়ন। যখন পাঁচফোড়ন আর শুকনা মরিচ তেজপাতা তেজপাতাটা ভাজা হয়ে যাবে, ঠিক ওই সময় দিয়ে দেবো আমি গ্রেট করা আদা। এবার আদাটাকে একটু হালকা ভেজে নেব। দেখো খুব সুন্দর মতো সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিটা চলো আগে ঢেলে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো খুব সুন্দর একটা তরকারি হয়ে গেছে। এখন আমি এটাকে মিনিমাম তিন থেকে চার মিনিট জাল করব।
একটু সুন্দর করে একটু ভেঙে চঙ্গে ভেঙে টেঙে দেবে, তাহলে জিনিসটা খেতে একটু টেস্ট হবে। তো চলো আমার হয়ে গেছে, এখন আমি পাঁচ মিনিট এটাকে জাল করব। তো দেখো আমার কিন্তু সবজিটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার মটর ডালের সবজি, কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আমি জানি না এখানে কালারটা কেমন যেন ফেড মনে হচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এতটা ফেড না, ঠিক আছে? তো এই সবজি তোমরা ডা রুটি দিয়ে খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে, রুটি পরোটার সাথে কিন্তু পারফেক্ট একটা রেসিপি। যারা বানাওনি এভাবে একবার হলে বানিয়ে দেখো, ট্রাস্ট মি দারুণ লাগে। তো চলো এখন যেন টাটা, আর পুরো ভিডিওটা দেখো please, it's my humble request তোমাদের কাছে, পুরো ভিডিওটা দেখো। টাটা।